আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আহালে ফিকা হয়ে আবার অনেকে আহালে হাদিস হয়ে মরতে চান। অনেকে দোয়া করেন যে আল্লাহ আমি যেন আহালে হাদিস হয়ে মরতে পারি। অনেকে বলেন আল্লাহ আমাকে সালাফিদের অন্তর্ভুক্ত করে মৃত্যুবরণ করিও। অনেকে বলেন যে আল্লাহ আমি যেন দেওবন্দি হয়ে মরতে পারি। অনেকে বলেন আমি যেন বেরেলভি হয়ে মরতে পারি। তো আহালে ফিকা, আহলে হাদিস, আহালে শিয়া বা এই আহমাদি, কাদিয়ানি, লাহোরি এইসব নামে মৃত্যুবরণ করাটা এ কি ভালো কোনো কাজ? কোরআনের দৃষ্টিতে আমরা জানতে চাই এবং কোরআনের উত্তরে আমাদেরকে কি বলে। কোরআনের আমরা বারো নম্বর সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াতে দেখব কোন নামে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এবং কাদের সাথে ওঠার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে। এখানে বলা হচ্ছে রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাআওয়িলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাআওয়িলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। হে আমার প্রতিপালক, আপনি তো আমাকে রাজত্বের কিছু অংশ দান করেছেন, আপনি তো আমাকে হাদিসের ব্যাখ্যা শিখিয়েছেন, গগনমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিকর্তা তো আপনি, দুনিয়া আখেরাতে আপনি আমার কার্য উদ্ধারকারী বন্ধু, আমাকে আপনি মুসলিম হিসেবে মৃত্যু দান করুন, তাওয়াফানি মুসলিমান, আর আমাকে নেককারদের দলে, সালেহিনদের দলে শামিল করে নিন। ওয়ালহিকনি বিসসালেহিন। আপনাকে এবং আমাকে এই দোয়াই করতে হবে এবং এই দোয়া মতে জীবন কাটাতে হবে। আহালে ফিকা, আহালে হাদিস, আহালে সুন্নাত এইসব নামে মরা ভালো কি খারাপ সেটা আপনি আপনার ব্যক্তির কাছে, আপনার ব্যক্তিত্বের কাছে প্রশ্ন করে নিন। আর কোরআনের উত্তর হলো নবী রাসূলদের সবসময় আল্লাহ তাআলার কাছে আরজু ছিল যে আল্লাহ তাওয়াফানি মুসলিমান, আপনি আমাকে মৃত্যু দিবেন মুসলিম হিসেবে, ওয়ালহিকনি বিসসালিহিন, আর সালেহিনদের সাথে আমাকে শামিল করে নেবেন। এই শিক্ষা হলো ইসলামের মৃত্যুর ব্যাপারে। এছাড়া অন্য কোনো শিক্ষা যদি আপনি মনে করেন আমাকে নিতে হবে, সেটা আপনার শিক্ষা হবে, আল্লাহ তাআলার শিক্ষা না। আল্লাহ তাআলার শিক্ষাতে মুসলিম হিসেবে মৃত্যুবরণ করতে হবে, অন্য কোনো নামে মৃত্যুবরণ করলে হবে না।